শহর সরকার টুইট করে বলেছে যে সত্তর লক্ষ থেকে এক কোটি লোকের নাম বাদ যাবে এসআইআর। শহর সরকার।
উনি তো রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু সুশিক্ষিত আমলা, নিশ্চিতভাবে তিনি কিছু খোঁজ খবর রেখেছেন। হ্যাঁ, উনি একটা সময় সিও ছিলেন, ওনার ধারণা আছে, অভিজ্ঞতা থেকে বলেছেন। কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে ঠিকঠাক করে এসআইআর হলে এক কোটির বেশি এখানে, কারণ দু হাজার দুইয়ে যে লাস্ট এসআইআর এ ছাব্বিশ লাখ বাদ গেছিল, তারপরে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছেন। আর এই মৃত ভোটগুলো তৃণমূলী বিকেলবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারে। স্বাভাবিকভাবে কার অঙ্ক মিলবে জানি না। আমারও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, অনেক নির্বাচনে লড়েছি। আমা আমি নিজেও অনেকবার বলেছি যে এক কোটির কাছাকাছি বাদ যাওয়া উচিত যদি আশি শতাংশ সফল হয়। একশো শতাংশ সফল হলে তো সংখ্যা অনেক বেশি বাড়া উচিত।
সিপিএম বাংলা বাঁচাও শুরু করছে কোচবিহার থেকে। সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কোচবিহার।
এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও। এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও।
দাদা সীমান্তে দাদা সীমান্তে হত্যা দিচ্ছে অনুপ্রবেশকারীরা, তা পালানোর চেষ্টা করছে, কি বলবেন? সীমান্তে বাংলাদেশ।
আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, তো আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, তিন বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছে, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবো, আমি তো বিচারপতি নই।
দাদা, এসআই এর জন্য অনেক।
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন।
দাদা দাদা সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে, সোনালী বিবি সোনালী বিবি
আদালত বলবে, আমি কি বলবো? আমরা দাবি করেছি একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এই ইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, এই যে কাণ্ড কারখানা করছিলেন, এখানকার লোকের নাম মুর্শিদাবাদের বাপের ছবির সঙ্গে ফটোর সঙ্গে সব ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি এআই ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম টাইট।
সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে। সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে।
কাকে ইট মারবেন বলছেন? পাটকেল? ওকে তো ইট মেরেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট আহমেদ। তা পাটকেল মারলে আগে আহমেদকে মারুক, আমরা দূরে আছি, আমরা বাইরে থেকে দেখছি। পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটো স্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবে। দয়া করে এই কাজ করতে যাবেন না। একটু সাহস নিয়ে সংগঠিত হন, একটু শক্তি সঞ্চয় করুন। পাঁচ বছর পরে নানুরে ভারত মাতা কি জয় উঠল। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশিদের স্লোগান। ভারত মাতা কি জয় উঠল, বন্দে মাতরমের আওয়াজ উঠল, জয় শ্রীরামের গুঞ্জ উঠল। আজকে নানুরে আপনারা সব রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিলেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল। আর এই গুন্ডাদের বলে গেলাম, আমাকে যাতে আবার দুদিনের মধ্যে এখানে না আসতে হয়। একটা মেসেজ যদি আমি পাই, আমি কিন্তু দুদিনের মধ্যে আবার পৌঁছে যাব। আমাকে আপনি আটকাতে পারবেন না, আমাকে পারবেন না। আমি সেই দু হাজার নয় সালে মঙ্গলকোটে আপনাদের যে নেতা ছিল, এখন তৃণমূলের নেতা ডাবলু আনসারি, তাকেও আমি উচিত শিক্ষা দিয়ে গেছিলাম মঙ্গলকোটে। মঙ্গলকোট এই লোকসভার মধ্যে অন্তর্গত। হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি। নানুর, বোলপুর, মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ, দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না। আগামী বাইশ তারিখে আপনাদের পাশেই বড়োয়াতে ডাকবাংলো মাঠে আমি আসছি। যারা পাশাপাশি আছেন যদি সম্ভব হয় যাবেন, দেখা হবে। আর পঁচিশ তারিখে ওই জেলার সাঁইথিয়াতে, হ্যাঁ বীরভূম সাংগঠনিক জেলা, ওই সাংগঠনিক জেলা মানে আমাদের সাংগঠনিক জেলা বলছি, প্রশাসনিক একই জেলা, সাঁইথিয়াতে দেখা হবে। পনেরো দিন অন্তর অন্তর আসবো, চিন্তা নেই। সবচেয়ে বেশি যেখানে ঝামেলা করে ডাকবেন, যাব। কদিন আগে রায়দিঘিতে ছ জায়গা আটকেছে, আরে আটকাতে আপনি পারবেন না। আমি নন্দীগ্রাম না করলে আপনার ওই মালিক দিদি থেকে দিদিমা হতো, কোনোদিন মুখ্যমন্ত্রী হতো না। নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরেও হারাবো।